কোন মাজলুম যদি কোন মাজলুম যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে দোয়াকে কবুল করা হয়। আপনারা দেখেছেন পনেরো বছর ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে যারা চেয়েছিলেন বাংলাদেশ থেকে ঈমান আর ইসলামকে উৎখাত করার জন্য, যারা চেয়েছিল, যারা উলামায়ে কেরামকে কারারুদ্ধ করেছিলেন, যারা উলামায়ে কেরামদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলে মেরেছেন, যারা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে শাপলা চত্বরে আমাদের অসংখ্য উলামায়ে কেরামদেরকে শহীদ করেছিলেন, হাফেজ কুরআনদেরকে শহীদ করেছিলেন, তাওহীদি জনতাকে শহীদ করেছিলেন। আপনারা দেখেছেন দুই হাজার একুশ সালে এই মোদি কসাই বাংলাদেশে যখন আগমন করেছিল, তখন তার আশাকে, তার আগমনকে প্রত্যাখ্যান করার জন্য আমাদের বাংলাদেশের উলামায়ে কেরাম আর যখন তাওহীদি জনতা যখন যখন ঝাঁপিয়ে পড়েছিলেন, আমাদের তাওহীদি জনতা উলামায়ে কেরাম হাফেজ কুরআনদেরকে পাখির মতো গুলি করে তারা শহীদ করেছিলেন। ঠিক তদ্রূপভাবে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার তেরো সালে তোমরা আমার ভাইদেরকে শহীদ করেছিলেন, দুই হাজার একুশ সালে শহীদ করেছিলেন, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদেরকে বাংলাদেশ থেকে তোমাদেরকে বিতাড়িত করে দিয়েছেন, ঠিক কিনা বলে? আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের পূর্ব গগনে সূর্য উদয় হয়েছে শাহজালাল শাহজালাল মুজাদ্দিদ ইয়ামানী রাহিমাহুল্লাহ আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে, এবং আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে যতদিন পর্যন্ত আস্তিক হোক নাস্তিক হোক, যতদিন পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনির পক্ষে থাকবে, ততদিন পর্যন্ত তোমাদের ততদিন পর্যন্ত তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা, তোমাদের আধিপত্য থাকবে। যদি উলামায়ে কেরামের বিরুদ্ধে হয়ে যাও, কুরআন সুন্নাহর বিরুদ্ধে হয়ে যাও, দুই হাজার চব্বিশ সাল সাক্ষী, আবার যদি এমন হয় আবার তোমাদেরকে মাইনাস করা হবে, আবার তোমাদেরকে মাইনাস করা হবে। বলিষ্ঠ কণ্ঠে আরেকটা কথা বলে যেতে চাই, যুবক ভাইয়েরা আমার, তোমাদেরকে আজকে যুবকদের মাহফিল, মা বাবাকে খেদমত করতে হবে। কুরআন সুন্নাহকে কুরআন সুন্নাহকে দাঁত দিয়ে কামড়িয়ে ধরে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের তামান্না, আমাদের আশা আকাঙ্ক্ষা থাকতে হবে বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা বলেন? বাংলাদেশের আগামী আগামী পার্লামেন্ট হবে সুন্নাহর পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট হবে উলামায়ে কেরামের মাধ্যমে আমরা বাংলাদেশের পার্লামেন্ট গড়তে চাই, ঠিক কিনা বলেন? মোহতারাম এবারের বাংলাদেশ উলামায়ে কেরামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হাফেজে কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ সুন্নাহর বাংলাদেশ, এবারের বাংলাদেশ তাওহীদি জনতার বাংলাদেশ, এবারের বাংলাদেশ আমাদের স্বপ্ন বাস্তবায়ন হওয়ার বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে কোরআনের পার্লামেন্ট। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের পার্লামেন্ট দেখে প্রতিষ্ঠিত করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।